হ্যালো বন্ধুরা, Sujit Vlogs চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সে ব্লগটা হচ্ছে কি বিরিয়ানি কিভাবে তৈরি করা হয়। তো আমার বন্ধু বললো যে আমাকে তখন বিবাহবার্ষিকীতে খাওয়ানো হয়নি, তাই ও আজ বায়না ধরলো যে আমাকে বিরিয়ানি করে খাওয়াতে হবে।
আরে জিও গুরু।
দেখো বসে আছে, বায়না ধরছে, বাচ্চাদের মতো বায়না ধরেছে যে বিরিয়ানি খাওয়াতে হবে। নুনু হাই করো, নুনু পড়তে বসে গেছে, হাই করছে, পোলো বসে আছে। দেখো চম্পা এদিকে রেডি আছে, সব জিনিসপত্র নিয়ে রেডি করে গেছে।
হাই।
দেখো দেখো বন্ধুরা, এখানটায় আদা, রসুন, লেবু এবং এলাচ এলাচ দারচিনি লবঙ্গ আছে, পেঁয়াজ আছে এখানে, তো মাংস আছে এখানে, সমস্ত ম্যারিনেট করতে বসেছে। মাংস এখানটা আছে, আলু আছে, কিছু আলু নিয়ে নিয়েছে। দেখো হাঁড়ির মধ্যে চালটা ভিজিয়ে দিয়েছে, হাঁড়ির মধ্যে চাল ভিজিয়ে নিয়েছে। এখানে দেখো মশলাপাতিগুলো রয়েছে, এখানে মশলাপাতি এখানটায় আছে তোমার গুঁড়ো মশলা যা লাগে আর কি, তেল রয়েছে এখানে, লেবু আছে, দুধ আছে, সঙ্গে গোলাপ জল, কেওড়া জল ইত্যাদি সব রয়েছে।
রান্না রান্না।
দেখো এবার রান্না হবে। বাচ্চাদের
रुको जरा, सबर करो।
পড়তে বসার মতো বসে পড়েছে, চম্পা বসে পড়েছে, সবাই আস্তে আস্তে কাজ করছে। দেখো
তুমি কি করে দেবে? তাই আমাকে করতে হবে তো নাকি?
আচ্ছা,
খাওয়ার সময় আসবে না একদম,
অল্প করে খাবার দরকার পড়ে, বেশি খাবো না।
মোটে হবে না।
আচ্ছা বেশি খাবো না, টোটালি খাবো না, শুধু দেখবো।
ঠিক আছে,
তো চলো বন্ধুরা, পরের স্টেপে যাওয়া যাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দেখো বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে নিয়েছে চম্পা। দেখো বন্ধুরা, চালটা ছাঁকা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ফাইনালি দেখো চিকেনটা কষে নিয়েছে। দেখো হাঁড়ির
এবারে হাঁড়ির মধ্যে কিছু জেবি দিয়েই এবারে কিছু ঘি মাখিয়ে তার মধ্যে চিকেনের কষা এবং তার জেবিগুলো দিয়ে দেবে। তারপরেই ভাতের লেয়ার।
দেখো বন্ধুরা, এবারে ভাতের লেয়ারটা পড়ছে। প্রথম লেয়ারটা সাজিয়ে নিয়েছে, চিকেন, আলু, সঙ্গে এটা যাও একটা হবে
ছাই পাঁচ
ছাই পাঁচ।
সরব একসঙ্গে জামাই অবস্থা।
আচ্ছা, কেশরের স্পটটা দিয়ে দিল, কিছু বিরিয়ানি মশলা। এবার পরের ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছে। দেখো দেখো দ্বিতীয় ভাতের লেয়ারটা চাপাচ্ছে। দেখো বন্ধুরা, দ্বিতীয় লেয়ারে ভাতের পরে যতটুকু যা ছিল মাংস সব দিয়ে দিল। চিকেন চিকেন
চিকেন চিকেন
দিয়ে সিম্পল ভিডিও করে সিম্পল ভিডিও করে না।
বানিয়ে আর দেখুন একটা একটা করে
দেখো ফাইনালি লেয়ারটা কনফার্ম করে দিল। হ্যাঁ বলছি কেন কমপ্লিট হয়ে গেল।
এবারে হাঁড়ির মুখটা সিল করে দিয়ে প্রয়োজন মাফিক তাপ দিয়ে নিতে হবে। দেখো চম্পা তাপ দিয়ে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি দেখো বিরিয়ানি বেড়ে ফেলেছে। এবার শুধু খেতে পারলে হয়। দেখো লেগ পিস দিয়েছে, সঙ্গে আলু আছে। চলো।